নমস্কার বন্ধুরা, Sipra foodie vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো যাই হোক, খুব খুশি, আমাদের টিকিট কাটা কমপ্লিট, আমরা সবাই মিলে চলে যাচ্ছি ঘুরতে, সেই 7-8 দিনের ট্যুর। জানি না, তোমাদের আশীর্বাদ ভালোবাসা তোমরা সবসময় প্রে করবে যে আমরা যেন ঠিক মতন ওখানে গিয়ে ঘুরে আসতে পারি আর তোমাদের যেন সুন্দর সুন্দর ভিডিওগুলো ছাড়ি। তো যাই হোক, আমরা তো খুব খুশি। এখন সকালবেলা তো থেকে যা বৃষ্টি শুরু হয়েছে, জামা কাপড় কেচেছি, ওগুলো কি শুকাবে কি না জানি না, মানে অঝোরে বৃষ্টি হয়েই চলছে, হয়েই চলছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। তা সকালবেলা কাজকর্ম সেরে দেখি উঠে, ঘুম থেকে উঠে দেখি তোমাদের দাদা ভাই ঘর দুয়ার সুরে মুছে একদম এঁঠো বসানো ছিল কালকে, ওগুলো সব মেজে রেখেছে। বিশ্বাস করুন, আমার এত খারাপ লাগলো যে ছেলে মানুষ, ও তো কাজ করে, দেখি যে আমি একটু শুয়েছি আর শুয়ে আছি, ঘুম ভাঙেনি যেমন সকালবেলা উঠেছে, এদিকে গাড়ির টায়ারও পাংচার হয়ে গেছিলো, সকালবেলা করে সব ঠিকঠাক করলো, করে দেখি সব কাজ করে রেখেছে। তারপরে আমি উঠে ফটাফট উঠে জামা কাপড়গুলো কেচে স্নান করে চা করলাম। আজকে রুটি টুটি কিছু করে চিড়া দিয়ে চা খেয়েছি, ঘরে চিড়া ছিল, তোমাদের দাদাভাই সেদিন এনেছে। তারপর কাটাকাটি করে এখন রান্নাঘরে চলে আসছি। এই দেখো আমার ভাত কিন্তু হয়ে গেছে, দেখাচ্ছি তাও তোমাদের। এই দেখো ভাত হয়ে গেছে, এদিকে ঢেঁকি শাক ভাজা, আর এখানে যে আলু ভাজা বসিয়ে দিয়েছি, কারণ বাঁধাকপির ঘন্ট করব, আর করব পনির। এখানে পনিরও কেটে নিয়েছি, আলু সেদ্ধ করে নিয়েছি। দেখো কত কাজ করে নিয়েছি, পটল দিয়ে আলু দিয়ে পনিরের তরকারি করব। এখন যে মশলা আজকে পাটাতেই করব। তো যাই হোক, এখন রান্নাগুলো সব সেরে নিই। আর এই দেখো বাইরে কি বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ কি না? যাই হোক, সাথে থাকো, দেখতে পারবে ভিডিওটা খুব খুব ভালো লাগবে। আমাদের যে এতটা সাকসেস, আমরা মানে এত মানে কদিন ধরে টিকিট পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না করে পরে রাত্রি 11টার সময় টিকিট পেলো, পরে টিকিট কাটলো। মানে সারাক্ষণ আমাদের অনলাইনেই ছিল যে কখন টিকিটটা পাওয়া যায়। তা পরে পাওয়া গেল শেষ মুহূর্ত। তো যাই হোক, এখন রান্নাটা করে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিই, আর ছেলেও খাবে। তো যাই হোক, আমার ছেলে দেখো ছোটো থেকে কবে যে বড় হয়ে গেল আমরা বুঝতেই পারলাম না। আমার এই আদরের ছেলেটা যে কাজ করে, ওর বাবা বলে যে ও যখন কাজ করে না আমার বুকটা ফেটে যায়, আমারও খুব কষ্ট লাগে আমার ছেলেটা কাজ করছে। দেখো কাজ না করলে হবে না, ওর জেদ, মা আমি কাজও করবো পড়াশোনাও করবো, বাবার পাশে আমি দাঁড়াই যতদিন ছেলেটা কাজে না আসে। ও তো পড়াশোনা দেখলো যে ওই দাদাটা কাজ করছে আবার পড়াশোনা করছে কলেজে পড়ে, এই দেখে ওর মানে আরেকটু ইমপ্রেশন হয়ে গেল। এমনি তো আমার ছেলে খুবই ভালো সব দিকের, নিজের ছেলে বলে বলছি না, আমার ছেলে খুবই ভালো। ও এত বয়সে যে এত কিছু জানে, ও মানে অবাক কাণ্ড। তো যাই হোক, আর বক বক করছি না, রাখছি শেষ মুহূর্তটা। তো দেখো বন্ধুরা, এখানে পনির তরকারি, আলু আর পটল দিয়ে, আর যে শাক ভাজা ওদেরকে খেতেও দিয়ে দিয়েছি, এদিকে বাঁধাকপির ঘন্ট আর ভাত নিয়ে যাবে জন্য এখানে ভাতগুলো এখন বাড়বো, ওদের খেতে দিয়ে আমিও খাবো, আমিও খেতে বসবো। এদিকে ভাতগুলো ঠান্ডা করতে দিয়েছি ওদের, কারণ যে গরম ওখানটা আবার যদি নষ্ট হয়ে যায়। তা যাই হোক, এখন খাওয়া দাওয়া ঠিক আছে। কেমন হয়েছে?
ভালো।
ঘন্টটা ভালো হয়েছে? ঘন্টটা কি নুন বেশি হয়েছে নাকি গো?
তবে আমার পাপাও খাচ্ছে দেখো। আর যে তোমাদের দাদা ভাই পনির তরকারি এখন দিয়ে দিই। আর
পনির একটা দিও।
কেন?
বেশি দিও।
পনির তো আমার ফেভারিট।
পনির আমার ছেলের ফেভারিট, কিন্তু তোমাদের দাদা ভাই এক টুকরা থেকে দুই টুকরা, এর বেশি খায় না। রেডি বাবা? বাবা সবুজ গেঞ্জি, সবুজ আর কমলা, 15ই আগস্টের ড্রেস, স্বাধীনতা দিবসে।
কমলা, ফেলে গেছে এই যে
সাদা সাদা।
দাঁড়াও দাঁড়াও, এই যে সাদা বন্দে ভারত। এই হো নীল প্যান্ট, বাবারও নীল। হ্যাঁ চলো বাবা, মা আসি তাহলে।
হুম।
মা দুটো পিয়ারা নিয়ে গেলাম।
যাও। পাকা ওই যে কাকিমুনি দিছিল। জল ডাম ওঠাও নয়, বাইরে তো বৃষ্টি, কত জামা কাপড়ে।
এই দুটো নিলাম মা, এই দুটো নিয়ে গেলাম। ঠিক আছে,
আসো।
আসি তাহলে। Jingle bell, jingle bell.
পাল্টা বাবা, অন্য গেঞ্জি নিয়ে নিলা, পরে যদি ভেজে ওইটা না।
মা।
নাম দেখি, নাম দেখি, মানা নাম।
লাইনে বসে আমরা আড্ডা মারছি। এই যে অর্জুন।
हम सबको यहाँ सब कुछ दिखाना है। ये देखिए, पहली बार।
क्या दिखाना है?
क्या पहली बार दिखाना है क्या?
पहली बार दिखा रहा हूँ।
हूँ नहीं है।
হ্যাঁ, ওগুলো কি কলমি শাকের ফুল না পূজা, নাকি?
না না, ওগুলো যে কি চিকন চিকন পাতা।
সাদা সাদা এগুলো কি? বাবা, এদিক দিয়ে নামা মানে তো বিশাল ব্যাপার।
বাবা,
দুদিন পর থেকে নামতেই হবে। ও বাবা, এখনই। হ্যাঁ হ্যাঁ, এখনই তো আমার অবস্থা কেরোসিনে ছিল গো। কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যাই।
যে লাইনে বইছে ছেলে।
তো বন্ধুরা, আমি চলে আসলাম বাড়িতে, এসে সন্ধ্যা দিলাম। আর এখানে বাবার এখানটায় যে ধূপকাঠি জ্বালিয়ে দিলাম একটা। আর হচ্ছে এত মাঠে গিয়েছিলাম, কারণ হচ্ছে কালকে ওর বার্থডে, কালকে তোমরা দেখতেই পারবে ভিডিওটা, দারুণ দারুণ ভালো লাগবে। তো আজকে গেলাম ওখানটায় মাঠে জল কাদা রাস্তায়, এই অবস্থায় গেলাম। কিন্তু এখন দেখি যে রাস্তাগুলো সেই সুন্দর করেছে, ইট দিয়ে দিয়ে একদম রাস্তা পুরো পোক্ত হয়ে গেছে। কিন্তু এই সাইডটা যেদিক দিয়ে গেলাম দেখতে পেলে জল কাদা, কিন্তু ওদের বাড়ি যাওয়ার রাস্তাগুলো এখন সেই ভালো করেছে।
তো যাই হোক, ওখানটা গেলাম, লাইনে একটু বসে থাকলাম। ওরা ওদের বাড়িতে ঢুকে সব কিছু কী কী আনছে না আনছে, মানে কি কি আনা হয়েছে না হয়েছে, আর কি কি আছে না আছে আনতে লাগবে, সব কিছু একটু লিস্ট করে দিয়ে আসলাম। এগুলো করে তারপরে আসলাম, এসে বাসায় এসে তো বুঝতেই পারলে। আর একার জন্য না সারাক্ষণ একা একা থাকতে থাকতে ভালো লাগে না। দুপুরবেলা বিউটির ওখানে গেলাম, এদিকে দেখো বাড়িতে রান্না বাড়ি এত কিছু করেছি, তা বিউটি ওখানটায় মাছ রান্না করেছে, জোর করে বললো যে ভাই তুমি আর আমি চলো দুজন মিলে খাই একসাথে, খাবোই না এখন বলছে বারবার, না করলেও ভালো লাগে না। পরে ওর ওখানটায় খেলাম। তা বলছে যে দিবে সন্ধ্যাবেলায় চলে আসো, কিন্তু ওখান থেকে আসলাম, এসে আগে ঘর দুয়ারটা সব পরিষ্কার টরিষ্কার করে নিলাম। যতই তুমি ঘর দুয়ার পরিষ্কার করো, সন্ধ্যাবাতির আগে যদি ঘর দুয়ার ঠিক মতো না করো ভালো লাগে না। আবার পূজা বলছে যে দিদি চা করবো, আসো চা খেয়ে যাও। তো যাই, একা একা বাড়িতে আছি, ওদের আসতেও দেরি আছে, এখন ঘুরতে বাজে 6:30 বাজে। তা ওদের বাড়িতে চা খেয়ে বিউটির ওখানটা যাবো, ওখানে কিছুক্ষণ আড্ডা দিয়ে আসবো। আর এখন আমাদের গল্প বলতে একটাই, ঘুরতে যাব, কি কেনাকাটা করবো, কে কি পরবো না পরবো, মানে এটাই পুরো এক্সাইটেড, পুরো মজার মধ্যে আনন্দের মধ্যে আছি। মানে যখনই যাচ্ছি যখনই করছি তখনই একই আমাদের বক বক একই পেঁচা। তো যাই হোক, আর কি বলবো তোমাদের সাথে, তোমরা বলবে দিদিভাই এগুলো কি বিচ্ছিরি বিচ্ছিরি ভিডিও দিচ্ছ না বন্ধুরা, তোমরা দেখতে পারবে, ভিডিওটা খুব ভালো লাগবে। আর আমাদের একটা গ্রুপ তৈরি হয়ে গেছে, সবার গ্রুপে গ্রুপে এই পিডিএফগুলো চলে আসছে। আমরা যে ঘুরতে যাব, টিকিট কেনা কাটি কত টাকা পড়লো, টিকিট তোমাদের পাওয়াই যাচ্ছিল না, যেখানে কি 550-600 টাকার টাকা, সেখানে 800 850 টাকা এরকম পড়লো টিকিটের মানে যাওয়াটা, আবার আসা, একদম যাওয়া আসা আমরা একসাথে সব কেটে নিয়েছি। তো যাই হোক, মজা লাগবে তোমাদের। ওদের আস্তে আস্তে দাদা ভাই আর আমার ছেলের আস্তে আস্তে প্রায় 9টা বাজবেই। তো তার আগে কিছুক্ষণ একটু ঘুরে আসি, আড্ডা দিয়ে আসি। ঘরে আমি এখন একা একা কী করবো, আমি না টিভি দেখতে ভালো লাগে না কিছু, একটু আড্ডা দিয়ে। তোমরা হয়তো বলবে রাত্রিবেলা করে ঘোরাঘুরি করো না বন্ধুরা, এগুলো সব আমার নিজেরই বাড়ি, পাশাপাশি বাড়ি, ওদের সাথে থাকলে মনটা ভালো লাগে। আর এত সুন্দর সুন্দর ওই জায়গার গল্পগুলো শুনতেও মানে মনটা ভরে যায়, সেই ভালো লাগে, মজার মধ্যে থাকি। তো যাই হোক, সেই মজা করি আমরা, খুব ভালো লাগে। আর কালকের ভিডিওটা অবশ্যই তোমরা দেখবে, কিন্তু কালকে যে ভিডিওগুলো করবো সেটা তো কালকে পারবে না, মানে আজকে যেটা করছি এটা কালকে তোমরা পাবে সকালে, আর কালকে যে রবিবারের ভিডিওটা তোমরা পরে পাবে। তো যাই হোক, রাখি এখন। তো দেখো আমি রান্না করে কিন্তু চলে আসছি। এতক্ষণ পূজার ওখানটায় ছিলাম, কারণ বাড়িতে কেউ নেই, একা একা ভালো লাগে না। তা ডিম নিয়ে আসলো, এখন ডিম মামলেট করব। দুপুর বেলা তো রান্না করেছি ওগুলা দেখলেই।
মা ভিতরটা যাতে জুসি জুসি হয় ওরকম ভাবে করবে। হ্যাঁ
আচ্ছা, ভাতও প্রায় হয়ে গেল। ওই ঘরে ফ্যান ছাড়লে না, যে এই ঘরে হাওয়া লাগে।
আর যত তোমাকে ফোন করছিল, তুমি তো জানোই আসবে আমাদের বাড়ি, তোমার হাতের বিরিয়ানি খাবে, চিংড়ি মাছ ওর মার জন্য, পিৎজা খাবে, সেই বলে এখনই ও রেডি হইতেছে, সাজতে ছিল জানো না তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ রাম মা, ক্যাপসিকাম এগুলো না, গাজরগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
থাক, ওগুলো আমি করবো নি বাবা, নষ্ট হবে না, ফ্রিজে রাখলে ভালো থাকে। আমাদের তো ফ্রিজ নাই না, এটাই অসুবিধা।
শোনো মার ফ্রিজে রাখতে।
এগুলো দিয়ে নি। এখন রান্না বাড়িটাকে সেরে নি বন্ধুরা, এখন বাজে 10টার উপরে বাজে। তো আমিও বাড়িতে ঢুকলাম, ওরাও আসলো। আমি কী করবো, পূজার ওইখানটায় চা খেলাম, মুড়ি দিল।
চোখে খোঁজা লাগছে গো মা, গামছা দিয়ে
তাই তোরকে না বললাম যে ভাব দিস,
দিই।
চা বিস্কুট এগুলো খেলাম।
তাহলে পরে আসবো।